সবাইকে। আজকের এই বাংলাদেশের প্রেক্ষাপটে, আজকে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে, সেই প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষের, এদেশের জনগণের সবচেয়ে বড় কনসার্ন হচ্ছে, এই দেশে কি দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, এদেশে কি দুর্ভিক্ষ আসছে, এদেশে কি গৃহযুদ্ধ শুরু হয়েছে। এটি হচ্ছে বাংলাদেশের মানুষের কনসার্ন এখন। কারণ বাংলাদেশে এখন যে পরিস্থিতি বিরাজ করছে, সেই পরিস্থিতিতে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আজকে কনসার্ন। কারণ যুক্তরাষ্ট্র, ভারত সহ ইউরোপিয়ান দেশগুলো সহ সহ পৃথিবীর সবগুলো দেশ বাংলাদেশের বাংলাদেশকে স্যাংশন দিচ্ছে, বাংলাদেশের উপর স্যাংশন আরোপ করছে। এবং বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে, সেই পরিস্থিতিতে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম সহ মানুষের জীবন আজ দুর্বিষহ হয়ে উঠেছে। প্রত্যেকটি মানুষ আজকে চিন্তিত, আগামীকালকে তাদের সন্তানদের ভবিষ্যৎ কী হবে, আগামীকালকে তাদের দিনগুলো কেমন হবে, এটি নিয়ে মানুষ আজকে শঙ্কিত। আর সেই পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ আজকে চিন্তিত যে বাংলাদেশে কি গৃহযুদ্ধ হবে, বাংলাদেশে কি দুর্ভিক্ষ দেখা দিবে। কারণ আপনারা দেখেন, আপনারা যদি আমরা যদি এই একশো দিন, এই সুদখোর মহাজন ইউনূসের একশো দিন যদি পর্যালোচনা করি, তাহলে আমরা কি দেখতে পারবো? দেখেন, একশো দিনের মধ্যে সুদখোর মহাজন ইউনূস কি করেছে, যে সারা বাংলাদেশে যত শীর্ষ সন্ত্রাসী ছিল এবং জঙ্গি ছিল, সেই শীর্ষ সন্ত্রাসী এবং জঙ্গিদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। তার ফলে কি হয়েছে, সারা বাংলাদেশে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি এগুলো বেড়ে গেছে এবং এই সারা বাংলাদেশে জঙ্গিবাদের বিস্তার লাভ করেছে। তারপরে যদি আমরা দেখি যে আটই আগস্ট পর্যন্ত বাংলাদেশের যত পুলিশ এবং মানুষকে হত্যা করা হয়েছে, এই সুদখোর মহাজন ইউনূস তাদেরকে ইন্ডেমনিটি দিয়ে তাদেরকে বিচার করা যাবে না বলে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, যার ফলে সারা বাংলাদেশে এখন একটি অস্থিরতা বিরাজ করছে এবং পুলিশের মধ্যে একটি ক্ষোভ বিরাজ করছে। মানুষ তাদের ফান্ডামেন্টাল বিচারের যে রাইট, সেই রাইট থেকে তারা বঞ্চিত হচ্ছে। তারপরে আমরা যদি আরও যদি দেখি যে বাংলাদেশে যে বন্যার্তদের জন্য যে মানুষ যে টাকা দিয়েছে, বন্যার্তদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, সেই টাকাগুলো ইউনূস সরকার এবং তাদের সমন্বয়করা মেরে দিয়েছে, তাদের পকেট বাড়ি করেছে এবং সেই টাকা দিয়ে সারা বাংলাদেশে তারা রাজনৈতিক অভিলাষ পূরণ করছে এবং নতুন নতুন গাড়ি কিনে তারা রাজনৈতিক সফরে যাচ্ছে। কিন্তু বন্যার্তরা কিন্তু সেই বন্যা যারা যাদের জন্য সেই টাকাগুলো দেওয়া হয়েছিল তারা কিন্তু সেই টাকাগুলো পায়নি। এই জন্য দিন দিন মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে, দিন দিন মানুষের মধ্যে হতাশা বাড়ছে এবং মানুষ ফুঁসে উঠছে। এই জন্য প্রত্যেকটা মানুষের মধ্যে কনসার্ন যে বাংলাদেশে কি গৃহযুদ্ধ হবে। কারণ মানুষ তো আজকে যেই দেশ চেয়েছিল, যেই দেশটি শেখ হাসিনা রেখে গিয়েছিল, সেই দেশটি আজকে সেই জায়গায় নেই। তাই প্রত্যেকটি মানুষ আজকে ফুঁসে উঠছে, খেপে উঠছে। তারপর আপনি যদি দেখেন যে পাকিস্তানে থেকে যে পণ্য আমদানি করা হবে, সে চেকিং যে চেকিং সিস্টেম আছে সেটি বাতিল করা হয়েছে।
তার মানে কি পাকিস্তান থেকে যে পণ্য আসবে এগুলো আর এখন চেক করা হবে না। তাহলে পাকিস্তান থেকে আইএসরা যে এই গত দুই দিন আগে যে পাকিস্তানে যে কন্টেইনার আসছে, জাহাজ আসছে, সেই কন্টেইনারে কি আসছে, অস্ত্র আসছে, আইএস জঙ্গিরা কি অস্ত্র পাঠিয়েছে, এদেশের মানুষ সেটি জানতে চায়। কারণ চেকিং যদি না করা হয় তাহলে সেই দশ ট্রাক অস্ত্রের মতো আবারও বাংলাদেশে অস্ত্রের চোরাচালান আসবে এবং বাংলাদেশ একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে পরিণত হবে। তারপর আপনি যদি সারা বাংলাদেশে দেখেন যে বাংলাদেশে এই পর্যন্ত প্রায় তিনশো শিল্প কারখানা বন্ধ হয়ে গিয়েছে, গার্মেন্টসগুলো বন্ধ হয়ে গিয়েছে, যার ফলে এই গার্মেন্টসগুলো বন্ধ হওয়ার ফলে আজকে মানুষ বেকার হয়ে যাচ্ছে। যে বিদেশ থেকে যেই আয় আসতো এই গার্মেন্টস পণ্য রপ্তানি করে সে আয় বন্ধ হয়ে গেছে। মানুষ আজকে গার্মেন্টস শিল্পতে যারা কাজ করতো তারা আজকে তাদের কর্ম হারাচ্ছে। সো এই জন্য মানুষের বেকারত্ব দিন দিন বাড়ছে এবং মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। সারা বাংলাদেশের মানুষ আজকে হাহাকার করছে। তো যদি মানুষ যদি তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে না পারে, হাহাকার এইভাবে বৃদ্ধি পায়, তাহলে বাংলাদেশ একদিন সত্যি সত্যি গৃহযুদ্ধের দিকে চলে যাবে, যেটি মানুষ আশা আকাঙ্ক্ষা করছে। তারপরে বাংলাদেশে দেখেন, আপনি দেখেন এই বাংলাদেশে যে বয়স্ক ভাতা ছিল, বিধবা ভাতা ছিল, প্রতিবন্ধী ভাতা ছিল, সেই ভাতাগুলো এই সরকার এসে বন্ধ করে দিয়েছে। তার মানে কি মানুষের মনে আজকে বাংলাদেশটি আজকে এমন একটি জায়গায় চলে গিয়েছে যে বাংলাদেশের মানুষ আজকে শান্তিতে নেই, বাংলাদেশের মানুষ আজকে আতঙ্কে আছে, আর বিদেশি রাষ্ট্রগুলো বাংলাদেশের উপর স্যাংশন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাহলে কি বাংলাদেশে গৃহযুদ্ধ অনিবার্য? আসুন আমরা গৃহযুদ্ধকে, এই বাংলাদেশের গৃহযুদ্ধকে থামাতে হলে অবশ্যই এই ইউনূস সরকারকে পতন ঘটাতে হবে। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।